চলতি মাসের শুরু থেকেই দেশের সীমান্তবর্তী একাধিক জেলায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর পুশ ইন কার্যক্রম বেড়েছে। কখনো রোহিঙ্গা ক্যাম্প থেকে মিয়ানমারের নাগরিকদের পুশ ইন করা হচ্ছে, আবার কখনো ভারতে আটক হওয়া বাংলাদেশি নাগরিকদের জোরপূর্বক বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। এ ধরনের কার্যক্রমের কোনো আইনি স্বীকৃতি ভারতে নেই। দীর্ঘদিন ধরেই এই প্রক্রিয়া চলে আসছে, তবে আনুষ্ঠানিকভাবে কেউই বিষয়টি স্বীকার করে না। গত 7 থেকে 25 মে পর্যন্ত 18 দিনের ব্যবধানে দেশের 11টি জেলার সীমান্ত দিয়ে 528 জনকে পুশ ইন করা হয়েছে। এর মধ্যে খাগড়াছড়ি, কুড়িগ্রাম, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুমিল্লা ও ফেনী জেলার সীমান্ত দিয়ে মোট 450 জনকে ভারতে পুশ ইন করেছে বিএসএফ। আজ সোমবার 26 মে ভোররাতে খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার তাইন্দং ইউনিয়নের আসালং সীমান্ত দিয়ে আরও 19 জন ভারতীয় নাগরিককে পুশ ইন করা হয়। তাদের মধ্যে নারী, পুরুষ ও শিশুও রয়েছে। জানা গেছে, জামিনীপাড়া ব্যাটালিয়নের আওতাধীন কৃষ্ণদয়াল বিওপির টহল কমান্ডার হাবিলদার এজাজুলের নেতৃত্বে একটি টহল দল আসালং রোড এলাকা থেকে তাদের আটক করে। সূত্র আরও জানায়, আটককৃতদের ভারতের হরিয়ানা রাজ্য থেকে গ্রেফতার করে মাটিরাঙ্গা সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশ ইন করা হয়। পরে তাদের আচালং ডিপিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিজিবির হেফাজতে রাখা হয়েছে। মাটিরাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, পুশ ইন হওয়া ব্যক্তিরা বর্তমানে বিজিবির হেফাজতে রয়েছেন। তাদের পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে। যদি তারা প্রকৃতপক্ষে বাংলাদেশের নাগরিক হন, তাহলে আইন অনুযায়ী স্বজনদের কাছে তাদের হস্তান্তর করা হবে। উল্লেখ্য, গত শনিবারও 24 মে গভীর রাত থেকে রোববার সকাল পর্যন্ত সিলেট ও মৌলভীবাজারের 3টি সীমান্ত দিয়ে আরও 153 জনকে পুশ ইন করা হয়েছিল, যাদের জাতীয়তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিজিবি জানিয়েছে, রাত 2:30 থেকে ঘন জঙ্গল ও বিলের মধ্য দিয়ে তাদের বাংলাদেশে পাঠানো হয়। বর্তমানে তাদের পরিচয় যাচাইয়ের কাজ চলছে। দেশ ও আন্তর্জাতিক পর্যায়ের গুরুত্বপূর্ণ খবরের দ্রুত আপডেট পেতে নজর রাখুন খবরবাজ চ্যানেলের পর্দায়।